দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা, সেটা হচ্ছে কোনো একটি সাল অধিবর্ষ নাকি কোনো একটি সাল অধিবর্ষ না। এটা তোমাদের পরীক্ষায় অনেক আসে এবং তোমাদের অনেকের এই কনসেপ্টটাই ক্লিয়ার না যে অধিবর্ষ কিভাবে বের করবো, অধিবর্ষ নয় কিভাবে বের করবো। শোনো, অধিবর্ষের ইংলিশ তো জানোই লিপ ইয়ার, তার মানে একটা সাল লিপ ইয়ার নাকি লিপ ইয়ার না। তোমরা অনেকে ভাবো যে কোনো একটা সাল 4 দিয়ে যদি বিভাজ্য হয়, 4 দিয়ে যদি ডিভিজিবল হয় সেটা অধিবর্ষ। এটা আসলে তোমরা ভুল ভাবো। হ্যাঁ, কথাটা আংশিক যদিও সত্যি। যেমন দেখো 2024 সাল, যেটা আসলে গত বছর ছিল, এই সালটা আসলে অধিবর্ষ, কারণ হিসেবে তুমি বলতেই পারো এই সালটা 4 দিয়ে বিভাজ্য। আবার তুমি যদি বলো যে 2028 সাল, এটাও তো আসলে 4 দিয়ে বিভাজ্য এবং এটা অধিবর্ষ, হ্যাঁ তোমার কথা আমি মেনে নিচ্ছি। কিন্তু দেখো 2100 সাল, কিন্তু 2100 সাল এই সালটা তো 4 দিয়ে বিভাজ্য, এই সালটা 4 দিয়ে বিভাজ্য কিন্তু অধিবর্ষ না। জিজ্ঞাসা করো আমাকে কেন অধিবর্ষ না? অধিবর্ষ না কারণ আমি 2100 সালে বাঁচবো না। আবার দেখো কনফিউজ করছি তোমাদেরকে আসলে। 2000 সাল, 2000 সাল এই সালটা কিন্তু 4 দিয়ে বিভাজ্য এবং অধিবর্ষ। 2000 সালটা 4 দিয়ে বিভাজ্য এবং অধিবর্ষ। কেন জিজ্ঞাসা করো অধিবর্ষ? কারণ আমি আসলে 2000 সালে ছিলাম। আবার দেখো 1900 সাল, 1900 সাল সেই সালটা 4 দিয়ে বিভাজ্য কিন্তু অধিবর্ষ না। কেন আর জিজ্ঞাসা করবো না, তাই না? Because আমি 1900 সালে ছিলাম না। আসলে একটু মজাই করলাম তোমাদের সাথে। আমি তোমাদেরকে একটু বুঝাই বলি যে অধিবর্ষ অধিবর্ষ না জিনিসটা কিভাবে কি হচ্ছে। শোনো, যদি এমন হতো, যদিও যেটা এখন লিখছি এটা মিথ্যা কথা, যদি এমন হতো যে এক বছর সমান, যদি এমন হতো এক বছর সমান এক্স্যাক্ট 365 ডেজ, এখানে এক্সট্রা কোনো কাহিনী টাহিনী নাই, তাহলে আসলে কোনো সালই অধিবর্ষ হতো না, সব সাল 365 দিনের। হ্যাঁ, অধিবর্ষ মানে ওই সালে একটা দিন বেশি বা 366 দিন। এখন দেখো এটা তো আসলে না। এখন আমি আরেকটা জিনিসও লিখি, সেটা হচ্ছে দেখো এটাও মিথ্যা, সেটা হচ্ছে এক বছর সমান যদি 365 ডেজ, 365 ডেজ এবং 6 ঘন্টা হতো, তাহলে যেটা হতো প্রতি 4 বছর পর পর একটা করে অধিবর্ষ হতো এবং তোমরা তখন বলতে পারতা যে যেই সাল 4 দিয়ে বিভাজ্য সেই সালটা অধিবর্ষ, তোমরা তখন এটা বলতে পারতা। কিন্তু দুইটা লাইনের কোনোটাই সঠিক না। সঠিক কোনটা? সঠিক হচ্ছে এক বছর সমান 365 দিন 5 ঘন্টা 48 মিনিট, 48 মিনিট 47 সেকেন্ড। এটা আসলে সত্যি কথা, এটা আসলে সত্যি কথা। এক বছর সমান 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। দেখো এই যে এখানে একটু গ্যাপ আছে না, 6 ঘন্টা তো হয় নাই, এই যে 11 মিনিট 13 সেকেন্ডের কম আছে, তাই না? এইটা যদি হতো, এটা যদি হতো যে এক বছর সমান 365 দিন 6 ঘন্টা যদি হতো, তাহলে প্রতি 400 বছরে, প্রতি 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 400 বছরে 100টি সাল, 100টি সাল কি হতো? 100টি সাল অধিবর্ষ হতো। বুঝতে পারছো? যদি এটা হতো, যদি এটা হতো এক বছর সমান 365 দিন 6 ঘন্টা হলে এটা হতো। কিন্তু আসলে তো এইটা, আসলে তো এইটা, তো এইটা হওয়ার কারণে প্রতি 400 বছরে আসলে 100টি সাল না, প্রতি 400 বছরে 97টা সাল অধিবর্ষ হয়। এই যে তিনটা সাল কমে গেল, সেই তিনটা সাল কোনগুলো জানো? যেই সালগুলা 100 দিয়ে বিভাজ্য কিন্তু 400 দিয়ে বিভাজ্য না, ওদেরকে আমরা বাদ দিয়ে দিয়েছি। প্রতি 400 বছরে 100 দিয়ে বিভাজ্য কিন্তু 400 দিয়ে বিভাজ্য না, এমন সাল তিনটাই হয়। যেমন দেখো, আমি যদি একদম শুরু থেকে বলতে চাই, শুরু থেকে বলতে 100 সাল থেকে শুরু করি, ধরো 100 সাল, তারপরে 200 সাল, 300 সাল, এই সালগুলোকে আমরা অধিবর্ষ বানাইনি, বাট এরপরে আবার 400 সাল, সেগুলোকে অধিবর্ষ বানাইছি। আবার দেখো 500 সাল অধিবর্ষ না, 600 সাল অধিবর্ষ না, 700 সাল কি না অধিবর্ষ না, আবার 800 সাল অধিবর্ষ। বুঝতে পারছো আশা করি? 900 সাল অধিবর্ষ না, 1000 সাল অধিবর্ষ না, তারপরে 1100 সাল অধিবর্ষ না, আবার কে অধিবর্ষ? 1200 সালটা অধিবর্ষ, বুঝছো? 1300 সালটা অধিবর্ষ না, 1400 সাল অধিবর্ষ না, 1500 সাল অধিবর্ষ না, কিন্তু আবার কে কোন সাল? 1600 সাল, 1600 সাল অধিবর্ষ। তার মানে কি 1700 সাল অধিবর্ষ না, 1800 সাল অধিবর্ষ না, 1900 সাল অধিবর্ষ না, অধিবর্ষ কি আবার 2000 সালটা। 2100 সাল অধিবর্ষ হবে না, 2200 সালটা অধিবর্ষ হবে না, 2300 সালটা অধিবর্ষ হবে না, এরপরে আবার কত সাল? 2400 সালটা অধিবর্ষ হবে। বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা? তো তোমরা আসলে মানে যে জিনিসটা লিখতে পারো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখো যে একটি সাল, সবাই একটু লিখো যে একটি সাল 4 দিয়ে বিভাজ্য, একটি সাল 4 দিয়ে বিভাজ্য এবং মানে শুধু 4 দিয়ে বিভাজ্য হলে হবে না, কিন্তু আমরা তো দেখছি যে এই সালগুলো 100 দিয়ে বিভাজ্য, ওদের মধ্যে গ্যাঞ্জাম আছে, যেমন 100, 200, 300 গ্যাঞ্জাম, 500, 600, 700 গ্যাঞ্জাম। তো আমরা বলছি একটি সাল 4 দিয়ে বিভাজ্য এবং 100 দিয়ে বিভাজ্য না হলে, বিভাজ্য না হলে সালটি অধিবর্ষ, সালটি অধিবর্ষ। সবাই কি বুঝছো কি লিখছি আমরা? একটি সাল 4 দিয়ে বিভাজ্য এবং 100 দিয়ে বিভাজ্য না হলে সালটি অধিবর্ষ। সবাই কি বুঝতে পারছো? একটি সাল যদি 4 দিয়ে বিভাজ্য হয়, হ্যাঁ, এবং 100 দিয়ে যদি বিভাজ্য না হয়, সেটা ডেফিনেটলি অধিবর্ষ। এখন তুমি ভাবতে পারো যে ভাই আচ্ছা আপনি তাহলে তো 400 সাল, 800 সাল এদেরকে বাদ দিয়ে ফেললেন, ওরা তো 100 দিয়ে বিভাজ্য। ওদেরকে ধরার জন্য আমরা যেটা লিখবো সেটা লিখবো যে অথবা, অথবা আরেকটা লিখতে হবে, সেটা হচ্ছে একটি সাল 400 দিয়ে বিভাজ্য হলে, একটি সাল 400 দিয়ে বিভাজ্য হলে সালটি অধিবর্ষ, সালটি কি হবে? অধিবর্ষ হবে, সালটি অধিবর্ষ। আমি একটু প্রোগ্রামের ভাষায় জিনিসটা লিখি, শোনো, আমি বুঝাই দিব, ডেফিনেটলি বুঝাই দিব। দেখো একটা সাল 4 দিয়ে বিভাজ্য মানে ওয়াই যদি একটা সাল হয়, y percentage 4 equal equal 0, এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে ওয়াইকে 4 দিয়ে ভাগ করে যে ভাগশেষটা হবে, শোনো এই পার্সেন্টেজ তো জানো যে মডুলো অপারেটর যেটা ভাগশেষ বের করে, ওয়াই পার্সেন্টেজ 4 মানে ডেফিনেটলি একটা মান হবে, সেই মানটা যদি শূন্যের সমান হয় মানে কি একটা সাল 4 দিয়ে বিভাজ্য, এবং এর জন্য কোন সাইন, এই সাইন, এবং ওয়াই মড 100 not equal 0, তার মানে ওয়াইকে 100 দিয়ে ভাগ করে যে ভাগশেষ সেটা যদি শূন্যের সমান না হয়, একটা সাল 4 দিয়ে বিভাজ্য এবং 100 দিয়ে বিভাজ্য না হলে, অথবা, অথবার জন্য এই সাইন, ওয়াই মড 400 ইকুয়াল ইকুয়াল 0। তাহলে এটা হচ্ছে মেইন কন্ডিশন, এটা হচ্ছে শর্ত। এই শর্ত সত্যি মানে একটা সাল অধিবর্ষ, একটা সাল 4 দিয়ে বিভাজ্য এবং 100 দিয়ে বিভাজ্য না হলে অথবা কি 400 দিয়ে বিভাজ্য হলে সালটা অধিবর্ষ। আমি একটু বুঝাই বলছি তোমাদেরকে, কয়েকটা সাল দিলে তোমরা বুঝতে পারবে। যেমন দেখো 2000 সাল, এটা একটু বুঝাই দিচ্ছি। এই 2000 সালকে দিয়ে আমি আসলে not only 2000, 2000, 1600 সাল, 2400 সাল, 1800 সাল, এই টাইপের সালগুলোকে বোঝাচ্ছি। দেখো এই টাইপের সালগুলো তো আসলে অধিবর্ষ, এদের জন্যই মূলত এইটাকে লাগে, নাহলে ওই পার্টটা বাদ দিয়ে দিতে পারতাম। যদি তোমরা 2000 সাল, 2400 সাল, 2800 সাল এদেরকে চেক না করতে চাইতো তাহলে ওইটুক না হলে হইতো। 2000 সাল কিন্তু আসলে কি 4 দিয়ে বিভাজ্য, কিন্তু বলছি 100 দিয়ে বিভাজ্য হওয়া যাবে না, কিন্তু সেটা আসলে 100 দিয়ে বিভাজ্য। এই জন্য এখান থেকে ট্রু, এখান থেকে ফলস, মাঝে যেহেতু অ্যান্ড আছে এই জন্য এখান থেকে কিন্তু ফলস চলে আসে। কিন্তু অর দিয়ে বা অথবা দিয়ে আমরা ওই যে ওখানে কি করছি, ওখানে বলছি ওয়াই মড 400 ইকুয়াল ইকুয়াল 0, মানে ও আসলে 400 দিয়ে বিভাজ্য। তো দেখো এই নো এবং ইয়েস এর মধ্যে কিন্তু আসলে অর হচ্ছে, তো ফাইনালি আমরা ইয়েস পাচ্ছি। তাহলে 2000 সালকে বাঁচানোর জন্য আমরা মূলত কি ওই পার্টটা রেখেছি। এই পার্টটা কেন রাখা হয়েছে একটু বুঝিয়ে দিই। ধর 2100 সাল, 2100 সালকে বাঁচানোর জন্য এটা, 2100 সাল তো অধিবর্ষ না, কিন্তু সে আসলে কি 4 দিয়ে বিভাজ্য, এই সালগুলোকে বাদ দেওয়ার জন্য এটা রাখা লাগছে। তো দেখো 2100 সাল 4 দিয়ে বিভাজ্য, 100 দিয়ে বিভাজ্য না, এটা কিন্তু মিথ্যা কথা, ও তো 100 দিয়ে বিভাজ্য, কিন্তু এই জায়গা থেকে আবার 2100 সাল ফলস হয়ে যাবে, যদিও 2024 ওখান থেকে ট্রু হতো। তাহলে এই ট্রু ফলসকে এন্ড করলে ফলস, আর ওখান থেকেও কিন্তু কি আসছে, ফলস আসছে, সো তাই ফলস হয়ে গেছে, বুঝছো? তার মানে এই পার্টটা লেগেছে 2100, 2200, 2300 বাদ দিতে, 1900 বাদ দিতে, 1800 বাদ দিতে, এই পার্টটা লাগছে 2024 এদেরকে ধরে আনতে। তো যাই হোক, আমি এটাকে যদি একটু সি প্রোগ্রামিং ভাষায় লিখে দেখাতে চাই। আচ্ছা, যদি এখানে অ্যালগোরিদম ফ্লোচার্ট দেখতে পারছো তোমরা, আমি একটু বুঝাই বলি সেটা, এটা সহজ। দেখো শুরু করছি, আমরা ইনপুট নিয়েছি ওয়াই এর মান, দেন বলছি ওয়াই মড 4 ইকুয়াল ইকুয়াল 0 and Y mod 100 not equal 0, অথবা কি ওয়াই মড 400 ইকুয়াল ইকুয়াল 0। এটা হইলে লিপিয়ার হয়ে যাবে, না লিপিয়ার হবে না, এটা তো সহজ। আমি এটা একটু ইয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, প্রোগ্রামটা রান করে দেখাচ্ছি। শোনো, আমি একটু প্রোগ্রাম লিখছি। দেখো প্রথমে আমি লিখলাম হচ্ছে হ্যাশ, কি লিখবো, hash include, hash include, hash include কাকে, stdio.h, একটা হেডার ফাইল নিয়েছি, বুঝতে পারছো? এখন আমি main function, sorry int main, main ফাংশনে যাচ্ছি, int main, main first bracket শুরু শেষ, স্টেটমেন্ট শুরু শেষ, লাস্ট স্টেটমেন্ট হচ্ছে রিটার্ন 0। Int y নামে একটা ভ্যারিয়েবল দিয়েছি, এখানে আমি প্রথমে একটা মেসেজ প্রিন্ট করে দিলাম printf। তো এই printf এর মধ্যে মেসেজ দিয়ে বললাম যে এন্টার এ ইয়ার, বললাম enter a year, enter a year, okay. তোমরা এখন এটাকে স্ক্যান করে নেবো, স্ক্যান এফ দিয়ে দিলাম %d, নিয়ে রাখলাম কোথায়, ওয়াই নামে ভ্যারিয়েবলের মধ্যে, ওকে। এখন শর্ত দিচ্ছি if y mod 4 equal equal 0, 4 দিয়ে বিভাজ্য, এবং y mod 100 not equal 0, একটা সাল 4 দিয়ে বিভাজ্য এবং 100 দিয়ে বিভাজ্য না হলে অথবা, অথবার জন্য দুইটা এরকম, অথবা y mod 400 Equal equal 0। তাহলে একটা সাল 4 দিয়ে বিভাজ্য এবং 100 দিয়ে বিভাজ্য না হলে অথবা 400 দিয়ে বিভাজ্য হলে। এখানে ফার্স্ট ব্র্যাকেটের দরকার নেই, তারপরে তোমার যদি মন চায় এই ফার্স্ট ব্র্যাকেটগুলো তুমি দিতে পারো, এটা না দিলেও কোনো সমস্যা হতো না, তা আমি দিয়েছি। তাহলে এই শর্ত সত্যি হলে তার স্টেটমেন্টের মধ্যে আমরা লিপ ইয়ার প্রিন্ট করে দিতে পারি। পার্সেন্টেজ দরকার নেই, একবার ডিরেক্ট লিপ ইয়ারই দিয়ে দিলাম, লিপ ইয়ার প্রিন্ট হয়ে যাক। আর এলসের মধ্যে, কিসের মধ্যে? এলসের মধ্যে not lip ইয়ার, কারণ এই শর্ত সত্যি না হলে সে তো লিপ ইয়ার না, not lip ইয়ার। শেষ। এটা হচ্ছে প্রোগ্রাম, এটা হচ্ছে প্রোগ্রাম, এটা হচ্ছে প্রোগ্রাম। আরও অনেকভাবে করা যায়, ওটার দরকার নেই, শিটে থাকবে, তোমরা চাইলে দেখতে পারো। সেই হচ্ছে আমাদের ক্লাসটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।